সেকেন্ড তোমার পুরো লাইফটাকে চেঞ্জ করে দিবে। ওটার জন্য ওয়েট করো।
এবার কোটা সংস্কার আন্দোলনকারীদের তুচ্ছ তাচ্ছিল্য করে মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়ায় আলোচিত মুখ সুশান্ত পাল। তিনি বলেন, তোমরা তো এমনিতেই চাকরি পাবে না, কোটা থাক আর না থাক। আরে ভাই, প্রিলিমিনারি তো পাশ করতে পারবা না, লজ্জা শরম ও পড়াশোনা থাকলে নিশ্চয়ই এখানে পড়ে থাকতে না। সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন ফাঁস ও কোটা ব্যবস্থার সংস্কার দাবি, এ দুই ইস্যুতে চায়ের টেবিল থেকে শুরু করে গণমাধ্যমের খবর, টকশো, এমনকি রাজনৈতিক অঙ্গনেও স্থান করে নিয়েছে এই বিষয়টি। দেশের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে এসব ইস্যু নিয়ে লেখালেখি অথবা অবস্থান জানতে চায় তাদের অনুসারীরা। তবে এসব অনুসারীদের অভিযোগ, চলমান এই দুই ইস্যুতে চুপ রয়েছেন বেশিরভাগ ইনফ্লুয়েন্সাররা। তেমনই একজন সুশান্ত পাল, 30তম বিসিএস এর কাস্টমস কর্মকর্তা ও জনপ্রিয় কেরিয়ার বিষয়ক এই বক্তাও এ দুই ইস্যুতে চুপ রয়েছেন বলে জানিয়েছেন তাদের ফ্যান ফলোয়াররা। এ সময় তারা কোটা এবং প্রশ্নফাঁস ইস্যুতে এই ইনফ্লুয়েন্সারের অবস্থানও জানতে চান প্রায় সময়। তবে সুশান্ত পাল এই দুই ইস্যুতে কেন লেখালেখি করবেন না তা জানিয়ে দিয়েছেন। তিনি বলছেন, এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এরপর যদি কারো খারাপ লাগে তাহলে হয় আনফলো, না হয় ব্লক করে দিতে বলছেন তিনি। এটা না করলে তিনি নিজেই তাদেরকে ব্লক করার হুঁশিয়ারিও দিয়েছেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন, কোটা এবং প্রশ্নফাঁস বিষয়ে কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন। এসব নিয়ে আমি আপনাদের মনের মতো লিখব না, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। তিনি আরও লিখেছেন, এত বেশি বিরক্ত করবেন না, আমি আপনার ফরমাসের চাকর নই। তবে এসব বিষয়ে স্ট্যাটাস দিয়ে ক্ষান্ত হননি তিনি, কমেন্টসে দিয়েছেন অনেককে রিপ্লাইও। ওই পোস্টেই কমেন্টে সুশান্ত পাল আন্দোলনকারীদের উদ্দেশ্যে লেখেন, তোমাদের তো কোটা নিয়ে এত দুঃখ থাকার কথা না, তোমরা তো এমনিতেই চাকরি পাবে না, কোটা থাক না থাক। আরে ভাই, প্রিলিমিনারি তো পাশ করতে পারবা না, লজ্জা শরম এবং পড়াশোনা থাকলে নিশ্চয়ই এখানে পড়ে থাকতে না। ফেসবুকে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে অশোভন মন্তব্য ও কটূক্তি করার অভিযোগ ওঠার পর 2016 সালে এই কর্মকর্তাকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। জাতীয় রাজস্ব বোর্ডের এক প্রজ্ঞাপনে সেই সময় বলা হয়েছিল, সুশান্ত পালের নামে ওই কর্মকর্তাকে তাৎক্ষণিকভাবে অবমুক্ত করা এবং স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। একই সাথে তার মানসিক চিকিৎসার করারও আদেশ দেওয়া হয়েছিল ওই বোর্ডের প্রজ্ঞাপনে। জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় হলে আদিম বর্বরতা চলে, হল প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব ব্যাপারে উদাসীন, এমন সব কথা লিখে সুশান্ত পাল ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। পরে এই পোস্ট নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করলে সুশান্ত পাল তার ফেসবুকে ক্ষমাও চেয়েছিলেন।